আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আমি পপি চলে আসলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটি হলো আমি একটা ব্লাউজ কাটিং করে দেখাবো। আর আমার ব্লাউজটা কাটিং করে দেখাবো যেই মানে যেভাবে কাটিং করবো ওটা শুধু নতুনদের জন্য, ঠিক আছে? যারা ব্লাউজ কাটতে জানে না, তো আমি ওইভাবেই দেখাবো। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আর মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই ব্লাউজ আমার মতো করে বানাতে পারবেন। অনেকেই চেষ্টা করে না, অনেকে ভয় পায় একটা কাজ করতে গেলে, অনেকেই ভাবে যে এটা কিভাবে করব। তো চেষ্টা করলে পারবো না এমন কোনো কাজ নেই, ঠিক আছে? তো আমি ওটা সহজভাবে আজকে দেখিয়ে দিব, যেভাবে সহজ হয় ওইভাবে। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখা দেখার চেষ্টা করবেন। আর যারা যারা আমার ভিডিওতে নতুন আছেন তারা সবাই একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন। তো শুরু করা যাক ভিডিওটা সম্পূর্ণ।
তো আজকে আমি একটা ব্লাউজ কাটিং করে দেখাবো। আমার এখানে আছে এক গজ কাপড়ের থেকে একটু বেশি নিচ্ছি, যাই হোক। তো এখানে ব্লাউজটা বানানোর জন্য আমি কাপড়টাকে দুই ভাঁজ করে নিয়েছি। এখানে দেখেন দুইটা ভাঁজ দিয়ে এভাবে লম্বা করে নিয়েছি। তো আজকে আমি অনেক সহজে, যারা নতুন, যারা ব্লাউজের কাটিং পারে না, যারা বোঝে না, মাপ জানে না, তাদের জন্য এই ভিডিওটা। তো সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন। তো এখানে দুইটা কাপড় নিস, মানে একটা কাপড়কে দুই ভাঁজ করে দুই পাট নিচ্ছি। দুই পাট নেওয়ার পরে এটাকে আমি এভাবে আরেকটা ভাঁজ দিব। তো এভাবে ভাঁজ দিয়ে এখানে আমি দেখব কতটুকু বডির মাপ আছে। তো এটা একটা ব্লাউজ আমি নিয়েছি। এই ব্লাউজটা এভাবে ধরে বডির মাপ দেখছি আমি। এখানে আছে বডির মাপ একুশ, তো না এখানে আছে বিশ, আমি একুশ দিয়ে দিচ্ছি। একটু বাড়তি কাপড় রাখলে ভালো হয়। তো বডির মাপটা একুশ আছে, একুশটাকে আমি ভাগ দিব এভাবে। এভাবে ফিতাকে আমি ভাগ দিয়েছি। তো ভাগ দিলে এখানে আসে দশ, তো দশের সাড়ে দশ আসে। তো সাড়ে দশ এখানে আমি বডির উপরে এই কাপড়টাকে, কাপড়টার উপরে এভাবে আমি বডির মাপটা নিব। এখানে আর একটু কাপড়টাকে আগাতে হবে।
তো এই হলো কাপড়ের মাপটা, এখানে নিয়ে নিছি, এটা বডির মাপ। তো ফিতা দিয়ে অনেকে বোঝেন না, তো সেই কারণে আমি এভাবে এই ব্লাউজটাকে ভাঁজ দিব। যেটা আমার আগের পুরোনো ব্লাউজ আছে, ওই ব্লাউজটাকে আমি একটা ভাঁজ দিব। ভাঁজ দিয়ে সহজভাবে আমি কাটা শিখিয়ে দেব। তো গাইস দেখেন, আমি কাপড়টার উপরে এই ব্লাউজটা এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। তো এখানে ভাঁজ দেওয়ার পরে আমি এখানে একটু মেপে দেখব যে আমার গলাটা মানে সঠিক জায়গায় আছে নাকি। তো এখানে আমি একটু দেখে নিচ্ছি। এটা আমি একটু আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি দিয়ে দিই, কারণ আমি যার জন্য বানাচ্ছি সে একটু বেশি মোটা না, সে একটু চিকন। এখানে আমি একটু আড়াই ইঞ্চি দিয়ে দিচ্ছি, দাগ দিয়ে দিচ্ছি, আড়াই ইঞ্চি দিয়ে দিচ্ছি। আর এই যে আগেরটা দেখেন, এখানে আছে কতটুকু, তিন ইঞ্চি আছে। তো আমি এখানে আবার তিন ইঞ্চি দিয়ে দিচ্ছি, এই আড়াই ইঞ্চি থেকে ধরে তিন ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। তো এখানে তিন ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। তো দাগ দেওয়ার পরে এবার আমি দেখলাম এটা এভাবে কতটুকু আসছে, মানে একটু হাতটা দিয়ে টান দিয়ে দেখতে হবে এইভাবে একটু। তো এভাবে আমি এখানে একটা দাগ দিয়ে নিচ্ছি, এটা যেমন আছে তেমন ভাবে নিচ্ছি আমি। তো পুরো কাপড়টা দেখেন কিভাবে বিছেছি একটা কাপড়ের উপরে, এভাবে বিছাইয়া তারপরে নিজের মন মতো করে এটাকে একটু মানে আর্ট করে নিতে পারি। যেমন যারা না বুঝে তাদের জন্য বলেছি এটা আমি, ঠিক আছে? কারণ আমি এমন, যখন আমি কাজ পারতাম না তখন আমি কিন্তু কাজের জন্য অনেকের কাছে গিয়েছিলাম যে আমাকে একটু কাজ শেখাও, কিন্তু অনেকেই কাজ শিখাইতে চায় না, ঠিক আছে? টাকা দিয়েও কিন্তু কাজ শিখতে পারিনি আমি জীবনে। তো মানুষের ব্রেন হচ্ছে সবকিছু আমি মনে করি। এটা এভাবে যদি ঘুরে আস্তে ধীরে এইভাবে একটা শেপ দিয়ে দেয়, হ্যাঁ, দেখেন এটা একটু শেপটা দিয়ে দেয়। যাই হোক, কিছু মনে করবেন না, আমার আহ শেপটা দেখেন আমি কিভাবে দিই, এইভাবে দিয়ে দিয়ে। এটা হচ্ছে ব্লাউজের হাতা, এটা হাতার এটা আসবে আর কি, এভাবে দিয়ে দিলে। আর এইখান থেকে আবার এই দাগটা একটু আমি এইভাবে দিয়ে দিচ্ছি। দেখেন শিলিটা ধরে ধরে দিলেই হবে আর কি। এটা হচ্ছে বাতি, আমি বাতি ভাবে দিয়ে দিচ্ছি।
আর এই গলাটা গলাটা এভাবে আমি সমানভাবে ধরে এটা যেভাবে আছে আমি ওইভাবেই একটা গলার শেপ দিয়ে দিচ্ছি। গলা এভাবেই কাটতে পারবেন। তাছাড়া দেখা যায় গলা যারা নতুন নতুন তারা কিন্তু গলা পারবেন না গোল গলা দিতে গেলে। এই তো একটা গলার কাটিং হয়ে গেল। আর এই গলা যে গলার কাটিংটা দিলাম এটা পিছনের গলা, ঠিক আছে? তো দেখেন আমি দাগ দিয়ে নিচ্ছি এভাবে। তো যারা না পারেন বাসায় বসে মনে চায় যে একটু ব্লাউজ বানাবো বা কিছু বানাবো শিখবো, তো তাদের নতুনদের জন্য আমি বলেছি এভাবে করতে পারেন আর কি। তো আমি এখানে একটু কাট করে নিচ্ছি এটাকে, এটা একটা চিহ্ন। এই মিডল পয়েন্টটা দিলে আর কি কাপড়টা কাটলে কাটার পরে আর কি একটা চিহ্ন থাকে, সেলাই করতে ভালো হয় আর কি। এই এটা আমি কেটে নিলাম। আমি কাপড়টা কাটতেছি। আমি একটু রেখে কাটতেছি কাপড়টা সেলাই। আমার কাপড়টা গলাটা আমি আলাদাই কাটবো, একসাথে কাটবো না। একটা গোল একটা শেপ দিয়ে নিলে ভালো হয়। দেখেন এটা সেলাই করলে আর একটু বড় হবে। তো তো এটা পিছনের সাইড। তো আমি এই বড় বাইট করে একটা দাগ দিয়ে নিচ্ছি। তো আমি একটা স্কেলের সাহায্যে এই বড় বাইট দাগ দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে পিছনের, মানে পিছনে দুইটা সেলাই হবে এরকম ভাবে লম্বা করে।
এটা হবে একটা সেলাই, আবার এই সাইডেও একটা এরকম সেলাই হবে। এই যে এই দুইটা দুই পাশে সেলাই হবে। তো এটা আমার কাটা হয়ে গেছে, আমি এবার সামনের পাটটা দেখাবো। তো এটা হয়েছে সামনের গলা। আমি এই কাপড়টা থেকে গলাটা আমি এভাবে মাপ দিয়ে নিচ্ছি, এভাবে মাপ দিয়ে আমি একটা দাগ দিয়ে নিতেছি। এই এই কাপড়টা দিয়ে আমি একটা গলার মাপ নিয়ে নিলাম, এটা সামনের গলা, ঠিক আছে। এটা আমি কেটে নিচ্ছি এখন। দেখুন গলাটা এরকম আসছে, এটা হচ্ছে সামনের গলা। তো গলাটা কাটার পরে আমি মাঝ বরাবর পুরো এমনিতেই কেটে ফেলবো। এটা কিন্তু একটা দাগ সিস্টেম রয়ে গেছে, আমি এটা দেখেই কেটে ফেলছি। পুরো সমান মাঝ বরাবর কেটে ফেলতে হবে। তো এটা আমি কেটে ফেলছি। এখানে আমি কাপড় জয়েন করব, এখানে কাপড়ের টুকরা জয়েন করব সামনের বুদামের জন্য, এখানে দুইখানে, ঠিক আছে। তো আর এটা আমি পরে গলাটা লাগিয়ে নেব, আর গলাটার বক্রম কাটতে হবে। আর এগুলাতে আমি টোকেন বানিয়ে নিব এখন। তো দেখেন আমি কিভাবে কিভাবে দাগ দিয়ে নিলাম। তো এভাবে দাগ দিয়ে এটা এটা একটা মানে এই দাগগুলো এভাবে মানে সিলি করা হবে, ঠিক আছে। এই দাগগুলোতে সিলি করে দিব। এই জায়গাটা জায়গাটা সিলি পড়বে। তো এরকম ভাবে আমি দুটোটা কাপড় করে নিব। তো এগুলাতে সিলি বসবে। তো দেখেন গাইস, আমি এভাবে দাগ মেরে নিলাম। তো এগুলাতে এগুলাতে সেলাই করব। সেলাই করার পরে গলাটা যেভাবে আপনারা মানে থ্রি পিসের গলা লাগান, অনেক সময় মানে বক্রম ছাড়া যে কাপড়টা দিয়ে এটার বক্রম ছাড়া কিন্তু এই কাপড়টা লাগাতে হবে, ঠিক আছে। আমি এবার গলা কেটে নিব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হয়ে গেছে, এখন এগুলা কাটা। দেখেন তো দেখেন গাইস, কাপড়টা অনেকটাই কাপড় বেশি আছে। তো আমি হাতাটাকে কাপড়ের উপরে এভাবে বিছায় নিলাম। সেম এরকম একটা হাতা আমি এখানে কেটে নিব। তো কাটার জন্য আমি এটাকে তো কাটার জন্য আমি এটাকে একটু দাগ দিয়ে নিব। এই সেম এটা যতটুকু আছে আমি ততটুকু নিয়ে নিচ্ছি, ততটুকু নিয়ে নিচ্ছি। আর এখানে এটাতে যেমন এই আগের এই ব্লাউজটা তেমন এটা মুড়ির কারণে কিন্তু এটা উল্টা সেলাই নাই। তো আমি এখানে এই কাপড়টা কিন্তু আমি সেলাই করব। তো সেলাই করার জন্য আমি এখানে আরো বাড়তি কিছু মানে এটা একটু এটা থেকে বড় করে নিচ্ছি, ঠিক আছে। তো এটা সরিয়ে ফেললাম। এটা শেপটা আমি এই শেপ কাটটা দিয়ে দিলাম। এটা আমাদের হাতা, দেখুন হাতাটা কিভাবে আসছে। এটা আমি একটু নিজের হাতে করে একটু ডিজাইন দিয়ে দিচ্ছি। শেপ কাটের ডিজাইনটা কিন্তু একটু অন্যরকম আর কি, তাই আমার নিজের হাতে আমি দিয়ে দিচ্ছি। এখান থেকে কিন্তু আমার দুইটা হাতা বের হবে। তো এই হলো আমার হাতার কাপড় কাটা হয়ে গেছে। দেখেন এখানে দুইটা কাপড় বের হলো আমার হাতা, এটা দুইটা বের হয়েছে। তো আমি হাতাগুলো এভাবে এটাকে পুরোটা বটে সিলিয়ে নিব এখানে। আর এটা আমি কাপড়ের সাথে জয়েন করবো। সেলাইটা আমি অন্য ভিডিওতে দেখিয়ে দিব। হাতার কাপড় কাটা কমপ্লিট। তো বন্ধুরা আমি এরকম একটা ভাঁজ করে একটা কাপড় নিচ্ছি। এখানে দুই পাট আসবে। এটা হচ্ছে বুকের কাপড় লাগানোর জন্য আমি কাপড়টা আলাদা নিয়ে নিচ্ছি। হচ্ছে বুকের কাপড় লাগাবো আমি। তো এটাকে আমি আরেকটা এভাবে কেটে নিচ্ছি, দুইটা বানিয়ে নিচ্ছি এখানে, তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে। তো আমি এই দুইটা পাট নিয়ে নিয়েছি, এটা দুইটা দুই পাশে লাগাবো সেই কারণে।
এবার আমি এখান থেকেই গলার কাপড়, গলার যে বক্রমটা সেটা বের করব। কাপড় খরচ না থাকলে নিজে দিয়ে দিবি, আরো বেশি বানায় দিস. তো আগে যে টুকরা কাপড় আছে আমি ওইগুলা দিয়েই শেপটা ধরবো, ওগুলা বসাই শেপটা নিয়ে নিব, ঠিক আছে? আমি এটা এঁকে দিচ্ছি। তো এঁকে নিলাম। এখন এটাকে মোটা করে কেটে নেব, কারণ আমি তো এটা কাপড়ের বক্রম বানাচ্ছি তাই।
নিচে কমে কতটা দিয়ে গেছে, কাপড় আছে নিচে দিয়ে গেছে।
দেখেন এটা হচ্ছে বক্রম বানিয়েছি আমি গলার। একটু কাট করে নেই এটাকে, তাহলে আরো সুন্দর হবে। গলাটা হয়েছে আমার সামনের গলা, এটা আমার সামনের গলা, ঠিক আছে? গলাটা যেহেতু ওই জামাটা যেহেতু আমি আগে কেটে নিয়েছি, তা আমি সামনের গলাটাও এখানে কেটে নিব, দুই ভাগ করে নেব। না, তো এই হলো দুইটা গলা। আমি দুইটা গলা বক্রম ছাড়াই কাপড় দিয়ে দুইটা গলা কেটে নিলাম। তো এগুলা ব্লাউজ, এটা পিছনের, এটা সামনের। তো এগুলা সব কাটা হয়ে গেল। তো দেখলেন তো কিভাবে কাটলাম, এভাবে কাটবেন যারা নতুন তারা।